জোর করে যখন মেয়েটি প্রেমিকের ঘরে গিয়ে বিয়ে করে, আমি সবার সামনে রোহানকে জড়িয়ে ধরে বললাম, আমি তো আর পারছি না তোমাকে ছেড়ে থাকতে, কেন তুমি এমন করছো গো? রোহান তখন আমাকে বুক থেকে ছাড়িয়ে নিয়ে বলল, কে আপনি আর কেনই বা আমাকে এভাবে জড়িয়ে ধরে আছেন? আমি ওর কথায় চরম এক ঝটকা খেলাম। তুমি আমায় চিনতে পারছো না রোহান, আমি তোমার অধরা। কোন অধরা? আমি কোনো অধরা তধরাকে চিনি না। রোহান, আমি জানি তুমি আমার উপরে অভিমান করে আছো, কিন্তু দেখো প্লিজ এত নির্দয় হো না। দেখো না, আমি তোমার জন্য ঘর ছেড়ে হলুদের স্টেজ থেকে পালিয়ে তোমার কাছে একেবারে চলে এসেছি। আমাদের এসব দেখে রোহানের বাসার সবাই এক ঝটকা খেলো। সেখানে রোহানের মা, বড় ভাবি ওনারা ছিলেন। অধরা আর কোনো কথা বলছে না। তা দেখে রোহানের ভাবি আমার কাছে এসে আমাকে বলল, তুমি বাসা থেকে বেরিয়ে যাবে নাকি আমি তোমায় হাত ধরে বের করে দেবো? রোহানের কয়েকদিন পরে বিয়ে, আরো বলেছে না ও তোমায় চেনে না, তাহলে দাঁড়িয়ে আছো কেন? বের হয়ে যাও ঘর থেকে। আমি ভাবির কথা শুনে আবারও রোহানের কলার ধরে বললাম, ও কলিজা, তুই আমাকে চিনিস না? একবার তাকা আমার দিকে। তুই না বলতি আমার চোখের দিকে তাকালে তোর ঠোঁটে হাসি ফোটে, আজ তোর সেই প্রিয় চোখ জলে ভিজে যাচ্ছে, তুই দেখবি না? আমি কাঁদলে না তোর বুকের ভেতরে ব্যথা করে, আজ করছে না ব্যথা? আমি কই যাব বলতে পারিস তুই? আমার তো মৃত্যু ছাড়া আর কোনো পথ খোলা থাকবে না। রোহান যেন মূর্তির মতো অন্যদিকে তাকিয়ে আছে। ভাবি আমার হাত ধরে টেনে নিয়ে মেইন দরজার কাছে নিয়ে আসে। দরজার সামনে এসে বের হয়ে যা বলতে এমন সময় রোহানের বাবা বাড়িতে ঢোকে, আর আমি সাথে সাথে রোহানের বাবার পায়ের কাছে পড়ে গেলাম। ওনার পা ধরে বললাম, আঙ্কেল আমাকে এই বাড়ি থেকে বের করে দিয়েন না, আমার আর কোথাও যাওয়ার জায়গা নেই, এখান থেকে বের করে দেওয়া মানে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া। রোহানের বাবা যেন কিছুই বুঝতে পারছে না কি হচ্ছে এসব। রোহানের বাবা বলল, বোমা কাহিনী কি এই মেয়েটাকে? কথা শেষ হতেই রোহানের মা রোহানের বাবাকে ডেকে তাদের রুমের দিকে নিয়ে গেলেন। আমি রোহান ভাবি সবাই দাঁড়িয়ে আছি। আমি অসহায়ের মতো ভাবছি, হায়রে ভালোবাসা, আজ আমায় মৃত্যুর মুখে ঠেলে দিলি তুই। একটু পর রোহানের বাবা আর মা রুম থেকে বের হয়। দরজায় দাঁড়িয়ে রোহানের বাবা সবাইকে ডাকে। আমরা সেদিকে গেলাম সবাই। রোহানের বাবা আমার দিকে তাকিয়ে সবার উদ্দেশ্যে বলল, আমি জানি না কে এই মেয়ে, কি তার পরিচয়, কিন্তু মেয়েটা যেভাবে বাড়ি ছেড়ে পালিয়ে এসেছে আর যেভাবে কাঁদছে, মনে হয় না এর মাঝে কোনো অভিনয় আছে। ও সত্যি আমাদের রোহানকে ভালোবাসে। আর একটা মেয়েকে এই অবস্থায় আমি আমার বাসা থেকে বের করে দিতে পারি না। আর আমি যতটুকু বুঝলাম ও রোহানকে ভালো রাখবে, তাই একটা কাজের ব্যবস্থা করো আর একজন মার্কেটে গিয়ে বরকনের জন্য ড্রেস কিনে নিয়ে আসো। আমি আজই রোহানের সাথে মেয়েটার বিয়ে সেরে ফেলতে চাই। তাছাড়া এসব লোকজন জানাজানি হলে নানান ঝামেলা হবে। রোহান ওর মায়ের দিকে একবার আর বাবার দিকে একবার তাকিয়ে মাথা নিচু করে ফেলে। ওর ভাবি ফুসফুস করতে করতে সেখান থেকে চলে গেল। আমি বেশ খুশি। যার যার মতো সবাই চলে যায়। রোহানের মা আমাকে ধরে রুমে নিয়ে যায়। রোহানের কাপড় চোপড় নিয়ে আমাকে বাথরুম দেখিয়ে দিয়ে বলল, মা যাও গোসল করে নাও গে, গোসল শেষে আমাদের রুমে এসো। আচ্ছা মা ঠিক আছে বলেই আমি ওয়াশরুমের দিকে চলে গেলাম। আমি ওয়াশরুম থেকে বের হয়ে নতুন শাড়ি পরে আয়নার সামনে বসে আছি। হায়রে রোহান, সবাই আমায় অপমান করে নিচ্ছে, কিন্তু যার আপন আমি হতে চাইলাম তারই মন থেকে আপন হতে পারলাম না। এই ভেবে আমার চোখের জল অনবরত ঝরতে লাগলো। এমন সময় রোহানের মা একটি বক্স নিয়ে আসে। আমি তখনই চোখ মুছে ফেলি। রোহানের মা এসে আমাকে ধরে তুলে দেখে বলল, বাহ, আমার বৌমাকে তো বেশ দারুণ দেখাচ্ছে, একদম পরীর মতো। মা আমাকে জুয়েলারি বক্সটা খুলে বলল, এটা রোহান নিয়ে এসেছে। উনি গহনাটি হাতে নিয়ে আমার গলায় পরিয়ে দিচ্ছে। আমি বেশ অবাক হচ্ছি, কারণ এ তো আমার পছন্দের জুয়েলারি। তবে কি ওর হবু বউয়ের জন্য আমার পছন্দের জুয়েলারি নিয়ে এসেছিল? ওই মেয়েকে পরাবে বলে নিয়ে এসেছিল। মা একটি নাকফুল হাতে দিয়ে বলল, নাক ফুলটা সকালে পরে নিও, এটা রোহানের খুব পছন্দ। আমি মাকে জড়িয়ে ধরলাম। কাজী ডেকে দুজনের বিয়ে হয়ে যায়। রাত প্রায় একটা ছুঁই ছুঁই। আমি মাথার ঘোমটা দিয়ে খাটে বসে আছি। রাত আড়াইটা। আমি এখনো রোহানের জন্য বসে আছি। বেশ ঘুম পাচ্ছে। রোহান খাটে আমার কাছে এসে বসলো। আমার হাতের লোম সব দাঁড়িয়ে গেল। ভয় আর লজ্জা দুটোই পাচ্ছি। আমি ভাবছি ও এখন আমার ঘোমটা তুলবে, দেখবে ওর বউটাকে কেমন লাগছে। কিন্তু আমাকে অবাক করার মাত্রা ছাড়িয়ে দিয়ে সে আমার পাশে রাখা একটা বালিশ নিয়ে নিচে চলে আসে। আমি অবাক হয়ে ওর দিকে তাকিয়ে আছি। রোহান ফ্লোরে বালিশটি দিয়ে শুয়ে পড়ে। একটু পর আমিও এসে বালিশ রেখে ওর পাশে শুয়ে আছি। রোহান ওদিক থেকে আমার দিকে ফিরতে আটকে উঠে বসে যায়। আমি ওর অবস্থা দেখে বললাম, ঘাবড়ানোর কি আছে, আমি তোমার বিয়ে করাবো। রোহান রেগে আমাকে বলল, তুমি কি আমার পিছু ছাড়বে না? ছাড়ার জন্য কি তোমাকে বিয়ে করেছি? খেলা তো মাত্র শুরু, এত সহজে তোমার গলা থেকে নামছি না। রোহান বলল, বাবার কথায় তোমাকে বিয়ে করেছি ঠিকই, কিন্তু কোনোদিনও স্বামীর অধিকার পাবে না তুমি। দেখা যাবে তুমি আমার থেকে কি করে দূরে থাকতে পারো। অনেক সাধনার পরে তোমাকে পেয়েছি, আর ছাড়বো না গো আমার জামাই। এই বলে জড়িয়ে ধরতে চাইতে রোহান আমাকে ফেলে দেয়, কিন্তু আমিও হার মানার পাত্রী নই। আবারও জড়িয়ে ধরে মা মা করে চিৎকার দিতে লাগলাম। আমার অবস্থা দেখে রোহান কোনো উপায় না পেয়ে আমার মুখ চেপে ধরে। দুষ্টামি আর রাগের মাঝে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার, কি হতে চলেছে পরে? রোহান কি তার বউকে মেনে নেবে, নাকি এভাবে ওদের সংসার চলবে? জানতে দ্বিতীয় পর্বের জন্য কমেন্ট করুন। গল্প ভাবনায় হাসেম রাজু, পরিচালনায় এম ইদ্রিস।